আজকে তোমাদের সাথে একটা অন্যরকম গল্প শেয়ার করব, যেটা কি বলবো, মানে আমাকে যারা ফেসবুকে ফলো করো তারা জানো যে এক বছর আগে আমার ছেলেটা ভীষণ অসুস্থ ছিল। আর ছিল বলবো না, এখনও টুকটাক করে এটা ওটা নানারকম লেগেই থাকে। হ্যাঁ, সবাই আমাকে সান্ত্বনা দেয় যে পাঁচ ছ বছর এরমটা হবে বাচ্চাদের, সব মায়েরাই নাকি এরকম ভোগে। আর সত্যি কথা বলতে এখন বুঝতে পারছি, আমাদের মা বাবা যে সবসময় বলতো মা হওয়া সহজ কথা নয়, সেটা এখন হাড়ে হাড়ে টের পাই। আর যাই হোক, তার মধ্যে যেটা বলার, সেই সময় অসুস্থ সময় কাছে দূরের মানুষরা প্রচুর প্রচুর ওর জন্য প্রার্থনা করেছে, আমরা তো করেইছি। সাথে হয়তো সবসময় সেই সময় মনে হতো ঠাকুর আমার কথা শুনছে না। সাথে যেটা হয়েছে পরে এসে আমরা ওখান থেকে ওকে ভালো করে নিয়ে আসার পর বুঝতে পেরেছি প্রচুর প্রচুর মানুষের আশীর্বাদ ওর মাথার ওপর ছিল। প্রচুর জনে মানুষ মানে কী বলবো, ঠাকুরের কাছে মানত করেছে, কাছে দূরে আমার সমস্ত স্টুডেন্টরা প্রচুর জন পুজো দিয়ে প্রসাদ দিয়ে যায়। যে যেখানে যায় সে বলে তোমার ছেলের জন্য না পুজো দেওয়ার ছিল, এই প্রসাদটা নিয়ে এসেছি। এগুলো দেখলেও ভালো লাগে। তো সেরকমই বড় মাসির মানত ছিল আর কি। তো আমরা একদিন সময় করে বড় মাসির বাড়ি যাই, কারণ সেখানে একটা পুজোর আয়োজন করা হয়। তো মহোৎসব হয় ওই সময়, চণ্ডী পুজো হয় আর কি মায়ের। তো আমরা এই যে আমি আর সত্যি কথা বলতে পুজোর সময় কোনো ভিডিও নিইনি, কারণ ভিডিওটা যেহেতু আমি করি, তাই আমি যেহেতু পুজোয় বসেছিলাম আমার এই জন্য একদম ভিডিও করা নেওয়া নিইনি। আর সত্যি কথা বলতে আমার মনে হয় আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, আমার যে পুজোটা হয় সেটা মন থেকে হয়। সে সময় ভিডিও ভিডিও এইসব যদি থাকে আমার মনে হয় খুব ডিস্টার্ব করে, ওই ফিল ঠাকুরের সাথে যে একটা কানেক্ট হতে ওটা খুব ডিস্টার্ব করে, ওই জন্য আমি ওই সব ভিডিও নিইনি। তো যাই হোক, তারপরে আমরা ওইখানের প্রসাদ ছোটো বাচ্চা বড়দের হাতে দিয়ে আমরা বাড়ি এলাম। বাড়ি এলাম মানে মাসি বাড়ি গেলাম। মাসি বাড়ি বলতে মাসি শাশুড়ির বাড়ি, বড় মাসি শাশুড়ির বাড়ি। তো এই মাসি শাশুড়ির বাড়িতে আমি একবারই বিয়ের পর গিয়েছিলাম, তারপর আর অনেক বছর এটা ওটা নিয়ে যাওয়াই হয়নি। অনেকবার মাসিরা যেতে মানে যেতে বলে, কিন্তু কোনো সময় না সুযোগ হয়ে ওঠে না। হয়তো ঠাকুরই চেয়েছিলেন এই জন্যই যাওয়া হয়েছে। তো সত্যি কথা বলতে তোমরা ভিডিওতে দেখেছো আমি যতটুকু পেরেছি মামাবাড়ির ভিডিও একবার করেছিলাম। আর এটা আমি সবসময় দেখেছি যে মামাবাড়ি মাসিরা ওকে একটু আলাদাই ভালোবাসে, মানে আমার বরকে আর কি, মানে এত বেশি ভালোবাসে। আর সেই জায়গা থেকে আমাকেও খুবই ভালোবাসে। জানি না কতটা কাছের হয়ে উঠতে পেরেছি, কিন্তু ভালোবাসা পেয়েছি প্রচুর। তো প্রচুর প্রচুর ভালোবাসা, মানে আমরা যাওয়ার জন্য মাসিরা পুরো আপ্লুত, মানে কোথায় বসতে দেবে কোথায় শুতে দেবে যেন কেমন একটা হচ্ছে আর কি, মানে কে যেন না কে পৌঁছে গেছে এরকম একটা ব্যাপার। মানে এটা না মন থেকে আসছে যে মানে এই মানুষগুলোকে প্রচুর ভালোবাসতে ইচ্ছে করে দেখলেই, মানে এতটা কাছের করে নেয়, এতটা ভালোবাসতে পারে। মানে মাসিদেরকে না দেখলে সত্যি বুঝতে পারতাম না কি খাবো না খাবো, কোথায় বসবো, মেঝেতে বসা যাবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপর আমরা প্রচুর মজা করলাম। আমার ছেলে ওখানে ছোটো বাচ্চাদের সাথে প্রচুর মজা করলো। দেখো ওর ওয়েট যত না, তার থেকে বড় ব্যাট নিয়েও ঘুরছে।
মথুরা জেলার অন্তর্গত গোকুল
এরপর আমরা ওইখানে মানে যেখানে পুজো হচ্ছিলো সেখানেই এলাম প্রসাদ খেতে। তারপর বাড়ি চলে এলাম মাসি বাড়িতে। মাসি বাড়িতে এসে দেখি মাসি পুকুর থেকে এই এক মানে গামলা ভর্তি গুগলি তুলে রেখেছে। কারা কারা খেতে ভালোবাসে, আমার তো ভীষণ ভালো লাগে, আর সেটা মাসি জানে বলেই তুলে রেখেছে। এরপর খাওয়া দাওয়া করে আরও মাঝখানে আইসক্রিম ফাইসক্রিম খাওয়া খাওয়ি, তারপরে আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে চলে এলাম আরেকটা জায়গা, যেটা তোমাদের সাথে শেয়ার করব। আগেও করেছি কিন্তু ভেতরটা কখনো দেখানো হয়নি। এটাকে বরজ বলে, বরজ বা বরজ এরকম একটা হবে। তো আমাদের দেশের বাড়িতে আছে, আমাদের যাওয়া হয় মানে গিয়ে দেখানো সম্ভব হয়নি, একটু মাঠটা দূরে। তো এখানে মাসির বাড়িতে এসেছি, তাই তোমাদেরকে দেখাবো ভেতরটা। অবশ্যই জুতো খুলে এখানে ঢুকতে হয় এবং শুদ্ধ কাপড়ে ঢুকতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ে ঢুকতে হয়। মানে মানুষের মন থেকে এটা বিশ্বাস করে যে এই বরজে কিন্তু কালীমা স্বয়ং বাস করেন, ঠিক আছে? মানে আমার বলছি গায়ে কাঁটা দিচ্ছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় বরজের ভেতরে। ইভেন জানো তো, এই যে ওপরের খড়ি দেখছো না, ওপর দিয়ে সাপ যাতায়াত করে, নিচ দিয়েও সাপ যাতায়াত করে। মানে মানুষ যদি নিচে কাজ করে ওপর দিয়ে চলে যায়, হ্যাঁ, মানে কিছু হয় না। এরকম যদি তুমি মন থেকে সেইভাবে শুদ্ধভাবে যাও, বিশ্বাস রেখে কাজ করো। তো আমার এটা শোনা কথা। আর এই যে প্রচুর পান হয়েছে, একদিকটা হলুদ পান আর একদিকটা নর্মাল দেশি পান, আমি ঠিক এগুলো জানি না। এই যে এই দিকটা দেখো, তোমরা কালার দেখে বুঝতে পারবে যে এদিকটা হচ্ছে হলুদ পান আর ওই দিকটাতে হচ্ছে নর্মাল যে পানগুলো হয় আর কি। তো একদম ওই মাথা পর্যন্ত দেখো দেখা যাবে না, মানে এতটা দূর জায়গা জুড়ে মাসিদের এই বরজ।
এটা কি বলে?
আর এই বরজ কিন্তু এমনি এমনি নয়, মানে মানুষের প্রচুর পরিশ্রম থাকে এর মধ্যে।
না না, ওই যে ওই যে কি নামাতে হয় যে, হ্যাঁ না, লটা উলা হয় যে কখন, কখন উলা হয়? হ্যাঁ,
তো আমি বলে দিই, মানে এখানে তোমরা হয়তো বুঝতে পারবে না কি বলছে।
এই পাশটা মানে উলা হয়ে গেছে।
ইনি হচ্ছেন মেসোমশাই, আর মা হচ্ছে জামাইবাবুর সাথে গল্প করছে এখানে, দি মানে মাসিও আছে।
আবার এখান থেকে ধরো অনেকগুলো গাছ একসাথে তুলতে হবে, মানে এগুলোকে নিচে নামাতে হবে। আর তুলবে কখন? এই যে তোলার তো বড় বড় পান হয়ে গেছে গো।
তো যেটা হচ্ছে যে মানে মেসোমশাই আর মাসি হচ্ছে মানে মেন দেখাশোনা করে এই বরজে। এটা হচ্ছে যে এই যে পান বড় হলো, পানটা তুলে নেওয়া হয়। তারপরে পান যখন বড় হয় না, তখন ওই লতার মতো, এটা তো লতানো গাছ, ওপরে উঠে যায়।
ও মানে পান বড় হবে, সেগুলো তোলা হবে, দিয়ে তারপরে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার তাকে নিচে নামানো হবে, দিয়ে আবার আস্তে আস্তে।
এই যে ওপরের যে সমস্ত খড় টড়গুলো ছাউনিগুলো দেখছো, ওপরে উঠে যায়। তো পান মানে নিয়ে নেওয়ার পরে ওকে পরিষ্কার করে আবার ওই লতাগুলো ধরে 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 নিচে নামানো হয়। একে ঘরোয়া ভাষায় বলা হয় বড় জুলা। তো এটা একার পক্ষে কারো সম্ভব নয়, অনেকজন একটা গ্রুপ থাকে, গ্রুপ মিলে করা হয়। তো প্রচুর প্রচুর পরিশ্রম থাকে পান গাছের ভেতরে। আর তারপরে দেখো একদম বড়জোর সাইডে একটা পুকুর আছে, যেখানে প্রচুর নাকি জিওল মাছ, মাগুর মাছ, কই মাছ এগুলো আছে। আর তারপরে বেরিয়েই দেখো সুন্দর একটা গাঁদা ফুলের বাগান, যার মধ্যে দেখো কি সুন্দর প্রজাপতি ঘুরছে আর মধু খাচ্ছে। প্রচুর প্রজাপতি উড়ছিল জানো তো, মানে তোমাদেরকে আমি অতটা দেখাতে পারিনি, কিন্তু ওইখানটাতে একদম প্রজাপতি পুরো ভর্তি ছিল আর কি, প্রচুর মানে অনেক উড়ছিল আর কি।
আর যেটা হচ্ছে যে তখন প্রায় সন্ধে হয়ে আসছিল, আর বড় যে বেশিক্ষণ থাকা যাবে না, আমরা যেহেতু জানি না চিনি না সমস্ত নিয়ম, তাই আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। আর এই কাকু ছিলেন এই ফুল বাগানের মালিক, মানে এর দেখাশোনা করেন এই কাকু। তো মেসোমশাই তাকে একটু বললো যে এসো ফুলে হাত বোলাও, বৌমা ভিডিও করছে, বৌমা ওই যে। আর দেখো কাকু কত সহজ সরল, বলার সাথে সাথে উনিও সত্যি বাচ্চাদের মতো ফুলের মাথায় হাত বোলাচ্ছেন। তারপরে এগুলো করে মাসিদের সাথে আরেকটু কথাবার্তা বলে আমরা বাড়ি এলাম। আর বাড়ি আসার পথে যেই বাবা দেখেছে যে ছেলের একটু ব্যাট বলের প্রতি নেশা হয়েছে, তো অমনি রাস্তা থেকে ব্যাট বলটা কিনে আনলো। তো তারপর এবার শুরু হয়েছে, আর ততই মানে বা মানে পাবলো হচ্ছে আনন্দ পাচ্ছে, ও তো নিজে করছে না, বাবাকে বারবার দিয়ে দিচ্ছে হাতে যে চলো করো, এরকম বল পেটাও এরকম আর কি। তো খুব মজা পেয়েছে। আর ওর জন্য না এই যে সাদা সাদা ফোমগুলো দেখছো পেতে রাখতে হয়েছে, একটু একটু চলতে তখন শিখেছে তো, দুমদাম পড়ে যাচ্ছিলো, ভয় ভয় লাগতো মাথাতে লেগে যায় যদি, তো এই জন্য পেতে রেখেছিলাম। তো চলো তোমরাও এরকমভাবেই ভালোবেসো, আশীর্বাদ করো আমার ছেলেকে, যেন ও সবসময় সুস্থ থাকে। ও সুস্থ থাকলে আমরা সবাই ভালো থাকবো। তো আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আচ্ছা।